বন্ধুরা, হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। দেখিয়ে দিচ্ছি আজকে আমি কি রান্না করেছি। আমি স্বর্ণালী তোমাদের কাছে চলে এসেছি আবার এই স্বর্ণালীর সংসারে। দেখো, আমি আজকে সুজির বরফি বানিয়ে রেখেছি আমার ছেলের জন্য। ছেলের জন্য তার কারণ ও না জলখাবার খায় না, জলখাবার খায় না। যদি ঘুরতে ফিরতে খিদে পেলে যদি একটু আধটু এটা খেয়েও পেটটা ভরায়। একদমই দুই বেলাই জলখাবার খায় না, কেউই খায় না আমাদের বাড়িতে। তো যাই হোক, এটা একটু বানিয়ে রেখেছি, মাঝে সাঝে যখন ইচ্ছে যাবে খাবে। এর মধ্যেও আছে, এটা আর খুললাম না। আর বানিয়ে নিয়েছি ভাজা মুগের ডাল। দেখেছো, ভাজা মুগের ডাল, শিমের ঝাল, ভাত তো প্রত্যেক দিনের মতন করেই নিয়েছি, দুধেশ্বর চালের ভাত। আর এই তরকারিটা কালকে ছিল বাঁধাকপির তরকারি, বাঁধাকপি আলু দিয়ে করেছিলাম। তরকারিটা আজকে একটু গরম করে নিয়েছি, ফেলে কিছুই দেওয়া যাবে না, কত মানুষ খেতে পায় না, নষ্ট করে লাভ আছে কিছু? যাই হোক, এইটা করেছি আলু দিয়ে সোয়াবিনের তরকারি, একটু শুকনো শুকনো করেই করেছি, যেহেতু ডালটা আছে বলে এটা মাংসের মতো করে করেছি, যেমন মাংস করে সেইভাবেই করেছি। জানি না কেমন খেতে হবে। আর এই দুধেশ্বর চালের ভাতের কথাটা বলি যে এই চালটা না, অনেকেই তোমরা বলেছো এই চালটা পাওয়া যায় না সব জায়গায়। হ্যাঁ, ঠিকই বলেছো, অনেক জায়গায় পাওয়া যায় না, অনেকে নামও শোনোনি। এই চালটা আমাদের আসলে প্রথম থেকেই খাওয়া হয় কেন, আমাদের বাড়িতে প্রচুর জমি ছিল আগে, বাবার বাড়িতে, শ্বশুর বাড়িতেও ছিল, আছে এখনও, কিন্তু বাবার বাড়িতে এখন আর সেরকম নেই। সুন্দরবনে কিছুটা জমি আছে, তো সেখান থেকে তো আর আমরা এখন আগে আগে আমার দাদু ধান নিয়ে আসতেন নৌকোয় করে, তারপরে পরে পরে টাকাও আনা হয়েছে, কিন্তু এখন আর যাওয়ার মতো কেউ নেই। শেষ পর্যন্ত আমার ছোটো কাকা যেতেন, উনি বেহালাতে থাকতেন, উনি গত তেসরা সেপ্টেম্বর গত হয়েছেন। তো যাই হোক, আর তো যাবার কেউ নেই। তো এই চালটা হচ্ছে আমাদের এখানে যে জমিগুলো ছিল সেই জমিতে না এই চাল চাষ হতো, প্রচুর চাষ হতো। আর এই চালটা খাওয়ার পর, মানে এর চালের ভাতটা খাওয়ার পর অন্য চালটা না ঠিক আর ভালো লাগে না, মানে যত দামি চাল হোক না কেন এ চালের স্বাদ আলাদা। তবে হ্যাঁ, এখন আমরা যেটা খাচ্ছি এটা তো কেনা চাল, তো পালিশ ফালিশ করে একটু দেখতে সুন্দর করে রাখে, সেই স্বাদ আর পাওয়া যায় না যেটা আমাদের ধান মানে বাড়ির ধান থেকে চাল করে ভাত করা হতো, সেই স্বাদটা, মিষ্টি স্বাদ, সেটা আর পাওয়া যায় না। বাড়ির চালের তো আলাদাই স্বাদ হয়, আর সবাই আর তোমরা জানো। তো যাই হোক, এখন যেটা পাই সেটাই খেতে হবে। এর একটু দামটাও বেশি, তবে হ্যাঁ এর বাড় বেশি, আর এর হচ্ছে টাইমটা খুব কম লাগে হতে, মানে গ্যাস খরচাও কমে। মানে জাস্ট একবার ফুটে গেলে আমি বন্ধ করে দিই, দু মিনিট, এক থেকে দু মিনিট পর আমি ফ্যান গেলে দিই, আর জ্বালতে হয় না। তো এটা আমাদের অনেক সুবিধেও হয়, গ্যাস খরচাটাও বাঁচে, তাড়াতাড়ি হয়েও যায়। তো এই জন্য তোমাদেরকে বললাম যে এই চালটা অনেক জায়গাতেই পাওয়া যায় না, আমাদের এই পূর্ব মেদিনীপুরে পাওয়া যায়, আর কোথায় পাওয়া যায় জানি না। তবে কলকাতায় আমার হাজব্যান্ড থাকে, আমি মানে ওর কাছেও শুনেছি, তো ও বলছে না আমি এখনও পর্যন্ত দেখিনি। বাগনানে আমার দিদির বাড়িতে ওরাও এই চালটা দেখেনি কোনো দিন, শোনেনি, বলছে না পাওয়া যায় না। জানি না আর কেউ পায় কি না। তো যদি কোথাও পাওয়া যায় তোমরা একবার খেয়ে দেখো, তবে বুঝতে পারবে। দেখছো লাইটটার কি অবস্থা, দেখো কেন যে এমন করছে, এরম করে কি ভিডিও করা যায় বলো তো? যাই হোক, তোমরা যারা নতুন এখনও মানে আসছো দেখছো, তারা সাবস্ক্রাইব এখনও করোনি, সাবস্ক্রাইব করে নিও। আর লাইক শেয়ার কমেন্ট তো যারা করছো করবেই, আর নতুন যারা আছো তাদেরকেও আমি জানাই, বলে রাখি যে তোমরাও করো, তোমরা আমার সাথে থাকো, সবাই সাথে থাকো, সবাই আমাকে ভালোবাসা আশীর্বাদ যেমন দিচ্ছ আরও বেশি করে দাও। তোমাদের হাত ধরে আমি অনেক দূর পৌঁছাতে চাই। যাই হোক, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশিতে থেকো। দেখো আজকে লাইটটা কিন্তু এরকম হচ্ছে, কি করবো বলো? যাই হোক, তাহলে এখন রাখি, টাটা।